আজকে আমরা পুনরায় আমাদের একজন প্রাক্তন ছাত্র Probir Modak, যার বাড়ি শিলকুড়ি ক্যাম্প, আমরা সেখানে এসেছি। Probir Modak আমাদের প্রাক্তন ছাত্র, ছোটোবেলা থেকে Gurukul Adarsha Vidya Mandir-এ পড়াশোনা করে এখন বর্তমানে আসাম বিশ্ববিদ্যালয়ে অর্থবিজ্ঞান নিয়ে মাস্টার ডিগ্রি করছে। অর্থবিজ্ঞান অর্থাৎ ইকোনমিক্স নিয়ে মাস্টার ডিগ্রি করছে। ইতিমধ্যে Probir Modak ছাত্রছাত্রীদের সুবিধার্থের জন্য, বিশেষ করে ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি ছাত্রছাত্রীদের জন্য Career Study বলে একটি অ্যাপ বানিয়েছে। এই খবরটি নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা তথা নিউজ চ্যানেলগুলা নিউজ প্রকাশিত করেছে। তাই আমরা আজকে প্রবীরের বাড়িতে এসেছি। প্রবীরের কাছ থেকে আমরা জানতে চাই যে এই অ্যাপটি কিভাবে কাজ করবে এবং এতে ছাত্রছাত্রীরা কিভাবে উপকৃত হবে। আমাদের সামনে রয়েছে Probir Modak.
নমস্কার, আমি Probir Modak অ্যান্ড আমি গুরুকুল স্কুলের স্টুডেন্ট অ্যান্ড আমি আপ টু ক্লাস 10 অবধি গুরুকুল স্কুলেই পড়েছি। অ্যান্ড আমাদের স্যারের অনেক কিছু আমাকে গাইড করেছেন অ্যান্ড যখন আমি ক্লাস 10 অবধি ছিলাম তখন আমাকে স্যারে অনেক কিছু হেল্পও করেছেন। অ্যান্ড স্যারের কিছু কথা আছে যেগুলি আমার এখনও মাথার মধ্যে আছে, যেগুলি নিয়ে আমি আগে বাড়ছি আর কি। অ্যান্ড তার জন্য <laughs> অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকেও। অ্যান্ড কেন কি আমাদের যে বেসিক যেটা আছে আমাদের আপ টু ক্লাস 10 অবধি আমাদের লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা থাকে, যার মাধ্যমে আমরা সব কিছু জিনিস আমরা শিখতে পারি আর কি। তো ওই টাইমটার মাধ্যমে আমি ইউটিলাইজ করে স্যারের কাছ থেকে বিশেষ করে আমি অনেক কিছু জিনিস শিখেছি। আর তার জন্যে আমি আগে মানে যে কোনো জিনিস করতে পারি, তো স্যারের নির্দেশ মতেও আমি করতে পারি আর কি।
আচ্ছা প্রবীর, এখন তুমি যে এই অ্যাপটি বানিয়েছো, এই অ্যাপটি বানানো কোনো ছোট কথা না।
আচ্ছা,
আমরা এই অ্যাপটি তুমি যে বানিয়েছো Career Study নাম দিয়ে, আমি গতকালকে আমি বিটিএন নিউজ চ্যানেলে সেটা দেখেছি। সঙ্গে সঙ্গে কয়েকটি পত্রপত্রিকা সহ ওয়েব পোর্টালেও আমি এটা পেয়েছিলাম। তাই আমি আজকে তোমার বাড়িতে এসেছি, কারণ এটা অনেক খুশির কথা। আমাদের একজন ছাত্র আমাদের স্কুল থেকে পড়াশোনা করে এখন একটি এমন অ্যাপ তৈরি করেছে, এমন অ্যাপ বানিয়েছে যে অ্যাপ দিয়ে ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি ছাত্রছাত্রীরা অতি সহজেই পড়াশোনা শিখতে পারবে এবং অর্জন করতে পারবে বিভিন্ন জ্ঞান। এখন আমরা ছাত্রছাত্রীদের জন্য জানতে চাই এই অ্যাপটি কোথায় পাবে এবং কিভাবে তারা এই উপকৃত হবে এই অ্যাপের মাধ্যমে।
তো প্রথমে আমি একটা জিনিস বলতে চাই আর কি, যেটা আমি যখন গ্র্যাজুয়েশনে ছিলাম তখন আমি একটা প্রবলেম ফেস করেছিলাম আর কি, মানে কোথায় কন্টেন্টগুলো পাবো, কোথায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পাবো, ইয়া যে কোনো ইনফরমেশান কোথায় গেলে আমি পাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমাদের সময় কোনো প্ল্যাটফর্ম ছিল না, তার কারণে আমি যে প্ল্যাটফর্মটা ক্যারিয়ার স্টাডিটা, এটা আমি স্টার্ট করেছি আর কি। কেন কি আমি তখন অনেক প্রবলেম ফেস করেছিলাম, তারপরে লকডাউন লেগেছিলো, টিচারের বাড়ি যাওয়া আসা সব কিছু প্রবলেম দেখে আমি এই প্ল্যাটফর্মটা বানানো আর কি। আর এই যে প্ল্যাটফর্মটা আছে, ক্যারিয়ার স্টাডি প্ল্যাটফর্মটা, বেসিক্যালি এখন আমি স্টার্ট করেছি শুধু আসাম ইউনিভার্সিটি প্লাস আসাম ইউনিভার্সিটির অন্তর্গত যতগুলি কলেজ আছে তাদের জন্য। তো এই প্ল্যাটফর্মটি আপনারা কী করতে পারবেন, ডাইরেক্টলি গুগল প্লে স্টোরে গিয়ে ক্যারিয়ার স্টাডি সার্চ করলে প্রথমেই আপনাদের এসে যাবে আমার অ্যাপটি। ডাইরেক্টলি অ্যাপটা আপনারা গিয়ে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে ডাইরেক্টলি আপনাদের অ্যাকাউন্ট বানাতে লাগবে, যেটা অপশান আছে এখানে ক্রিয়েট your account বা সাইন আপ অপশান আছে। আর যদি কেউ কোনো প্রবলেম হয় তাহলে আপনারা নিচে এখানে একটা নাম্বারও দেওয়া আছে, কল নাও, এখানে আপনারা ডাইরেক্টলি আমাকে কলও করতে পারবেন।
আচ্ছা, তবে প্লে স্টোরে গিয়ে সার্চ করলে এটা পাবে ছাত্রছাত্রীরা। এরপরে লগ ইন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না?
এখন
অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে কি ভাষায় আছে? বাংলা, ইংলিশ, হিন্দি, কোন ভাষায় আছে? সব ভাষায় আছে।
সব ভাষায় আছে, আর সব সাবজেক্টগুলোও আছে, প্লাস সব স্ট্রিমগুলোও আছে।
সব স্ট্রিমগুলো, সায়েন্সের স্টুডেন্টও পাবে, কমার্সেরও পাবে, আর্টসেরও পাবে, যে কোনো সেমিস্টারের পাবে।
হ্যাঁ, সায়েন্সের স্টুডেন্টও পাবে, কমার্স আর্টসেরও পাবে স্যার, যে কোনো সেমিস্টার।
এটা তো অনেক বড় জিনিস, অনেক কালেকশন করতে হয়েছে তোমাকে না এটা রেডি করতে?
এখনও স্যার চলছে আর কি এগুলি, মানে সেমিস্টারগুলো এত মানে একটু টাফ আছে আর কি। কেন কি একটা আমরা যখন ছিলাম সিবিসিএস এর মাধ্যমে তখন স্যার 6টা সেমিস্টার ছিল, এখন এনইপি রুলসে আপনাদের 8টা সেমিস্টার এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটার মধ্যে রেগুলার বেসিসে কাম করতে লাগে, আর রেগুলার বেসিসে মানে এটা মানে সব কিছু জন্য দেখাশোনা করতে লাগে আর কি। কেন কি কিছুদিন পরে পরে এটার মধ্যে নিউ আপডেট শুরু হয়ে যায়, একটা সেমিস্টার শেষ হলে নেক্সট সেমিস্টারের মধ্যে তাদের জন্য ওইগুলো করা আর কি, ম্যানেজমেন্ট করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা প্রবীর, আমি বলছি আর কি যে শুনেছি যে যতটুকু যে এই অ্যাপ তো তুমি বানিয়েছো, এর পাশাপাশি তুমি অনেক মানুষের অনেক দোকান হোক বা নিজের কোনো স্কুল হোক বা কোনো নিউজ পোর্টাল হোক, এগুলারও তুমি অ্যাপ বা ওয়েবসাইট এখন বানাতে পারো বা বানাও, এরকম আছে না?
Yes sir, yes sir, yes sir, yes yes sir, yes sir.
তবে দর্শকদের আমি বলতে চাই যে অতি স্বল্প খরচে আমাদের এই প্রাক্তন স্টুডেন্ট মানে অনেক কিছু কাজ করছে, ওয়েবসাইটের অ্যাপ বানাতে পারে, ওয়েবসাইটের কাজ করে থাকে। আপনারা যদি ইচ্ছুক এ ধরনের কিছু আপনাদেরও প্রয়োজন আছে, কোনো ওয়েবসাইট বানাবেন বা কোনো অ্যাপ বানাবেন, তাহলে আমরা ভিডিওর নিচে নাম্বার দিয়ে দিয়েছি আমাদের স্টুডেন্টের প্রবীর মোদকের, আপনারা সরাসরি প্রবীরের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা এই আপনার প্রয়োজন মতে যা প্রয়োজন তা আপনারা বানাতে পারবেন। প্রবীর, তুমি আমাদের স্কুলের ছাত্র, আর তুমি আমাদের স্কুলে থাকাকালীন তুমি বলেছো অনেক কিছু শিখেছো। এরপরে ডিগ্রি যখন তুমি করছিলে তখন তোমাকে কিছু পড়ালেখার মধ্যে যখন অসুবিধা হয়েছে, এই অসুবিধাগুলো মাথাতে রেখে তুমি পরবর্তী যে স্টুডেন্টগুলো আছে তাদের যাতে অসুবিধা না হয় এই জন্য তুমি এই অ্যাপটি বানিয়েছো।
মানে
এটা অত্যন্ত বড় জিনিস। আর এর মানে আমরা খুশি আছি, আমরা অনেক খুশি এই কথা শুনে। আমরা আজকের জন্য তোমার বাড়িতেও এসেছি।
কারণ তোমার সঙ্গে সঙ্গে আমাদের স্কুলেরও সুনাম আছে। আজকে তুমি আমাদের স্কুলের ছাত্র হয়ে একটি বড় কাজ করতে পেরেছো। তাহলে প্রবীর, আমরা অনেক খুশি, আমরার স্কুলের সুনাম হয়েছে। বিগত কয়েকদিন আগে আমাদের স্কুলেরই ছাত্র একজন বিশ্বজিৎ দাস মুম্বাই কলেজে সুযোগ পেয়েছিল। আমরা তার বাড়িতেও গিয়েছিলাম, 94% সামথিং পেয়ে ক্যাট পাস করেছে। মুম্বাইয়ের মতো ইউনিভার্সিটিতে সুযোগ পাওয়া খুব ছোটো মোটো কথা না। তা আমাদেরই প্রাক্তন ছাত্র ছিল। আমাদের আরেকজন ছাত্র স্বপন দাস, সেও গুজরাট ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে। এরপরে আমাদের ছাত্র আছে দুর্জয় দাস, এখন ইঞ্জিনিয়ারিং করছে। এরকম অনেকেই আছে, আমি নাম সবের মনে নেই বা সামনে যখন আমি পাবো তাদের নামটা মনে হবে। তারা কে কী করছে এখন সবের কথাও আমরা জানি না। কিন্তু আমাদের অনেক ছাত্র, একটা আমাদের ছাত্র আছে, নাম আমি ফেসবুকে দেখে থাকি, অর্পণ চক্রবর্তী, সেও আমাদের স্কুলের ছাত্র, এখন কাছাড় কলেজে পড়াশোনা করছে। কলেজে পড়াশোনা করে এখানে ছাত্রনেতা হিসেবে নিজেকে গড়ে তুলেছে অর্পণ চক্রবর্তী। এগুলা দেখলে, তোমাদের যে এই উপলব্ধিগুলা দেখলে আমাদের খুশি লাগে যে আমাদের স্কুলের ছাত্রগুলা এই পর্যায়ে গেছে। অনেক আছে, সমীর দাস একজন আছে, বিটেক করছে, এরকম বেজানই আছে। আমার এখন নাম সবের মনে পড়ছে না, অনেকে হয়তো নাম শুনে খারাপ পাবে, বলে, "স্যার আমার নাম বললেন না", কিন্তু সবের নামটা সবসময় মনে আসছে না, কে কী পড়াশোনা করছে সবের খবরও নেই। কিন্তু আমরা যখনই খবর পাবো যে আমাদের কোনো ছাত্র কিছু ভালো একটা জায়গায় পৌঁছিয়েছে, কোনো একটা উপলব্ধি করেছে, তখন আমরা তার বাড়ি যাব, তার লোক সঙ্গে যোগাযোগ করার আমরা চেষ্টা করব। এবং আমরা এটা স্কুলের পেজে হোক বা নিজের পার্সোনাল অ্যাকাউন্টে হোক, এই ধরনের বার্তালাপ বা এই কথাগুলা আমরা সবের সামনে রাখবো, যাতে পরবর্তী যে ছাত্রছাত্রীরা আছে, আমাদের স্কুলের হোক বা অন্যান্য স্কুলের হোক, তারাও বুঝতে পারবে যে আমাদের এই অঞ্চল থেকেই যে ছাত্ররা বা আমাদের বড় ভাইরা, বোনরা এত কিছু করতে যখন পেরেছে, তা আমরাও নিশ্চয় পারবো। তারাও উৎসাহিত হবে আর পড়াশোনায় মন দিবে। প্রবীর, আর কিছু বলতে চাও এই সম্বন্ধে? তোমার যে অ্যাপ আছে এই সম্বন্ধে কিছু বলতে চাও আরও?
তো আমি সবাইকে বলতে চাই আর কি, এই যে প্ল্যাটফর্মটা আছে Career Study the learning app, তো আপনারা সবাই ডাউনলোড করবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন। তো এটাই আর কি। আর প্ল্যাটফর্মটা সবার কাছে পাঠিয়ে দেবেন, কেন কি প্ল্যাটফর্মটা বর্তমানে ফ্রি অফ কস্ট চলছে অ্যান্ড সবাই উপকৃত হবে, যাতে যাদের মানে এখন তো এক্সাম চলছে, কয়েকদিন পরে আপনাদের টিডিসির এক্সাম শুরু হবে, তো ওইটার জন্য সবার সব কিছু জিনিস ম্যাটেরিয়াল লাগবে, কোয়েশ্চেন পেপার লাগবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার লাগবে। তো সবাই যারা দেখছেন সবার কাছে পাঠিয়ে দেবেন আর কি।
ধন্যবাদ প্রবীর। আচ্ছা।